দিদি, এই যে এত বছরের পুজো, মানুষের পুরো ঢল নামে, এবছর কি অন্য কিছু আমরা দেখতে পাচ্ছি দর্শক বন্ধুরা?
দেখুন, আমাদের সুলঙ্গরি কলোনি নেতাজি তরুণ সংঘের পুজোটা মানে খুবই পুরনো। আর এবারে আমাদের 46তম বছরে পদার্পণ করলো। পুজোর নামটা হয়েছে নয় সামান্য নারী অনন্য।
আচ্ছা, এই যে দিদি বললেন যে এত সুন্দর পুজোর মাথা থেকে চিন্তা ভাবনা আপনার মাথা থেকে এসেছে, এটা কদিনের ভাবনা?
দেখুন, ভাবনা এভাবে কিছু বলা যায় না যে ভাবনা কতদিনের। আমার মনে হয় এই ভাবনা আমার মানে যেদিন থেকে ভালো মন্দ বুঝতে শিখেছি সেদিন থেকে হতে পারে এই ভাবনাটা।
পুজোটায় আমাদের একটা বিশিষ্ট কী জানেন তো, আমাদের এই পুজোটায় যেহেতু আমাদের মাননীয় বিধায়ক 115 রাজারহাট নিউ টাউনের বিধায়ক, তিনি আমাদের কিন্তু এই পুজোর সভাপতি।
কত বছরের এটা পুজো?
নেতাজি তরুণ সংঘের এটা 46 বছরের পুজো। এবং এবছরের থিম আমাদের নারী শক্তিকে নিয়েই কাজ করছি।
এবারে থিম?
আমাদের এবছরের থিমের নাম দিয়েছি, আমি যেটা চিন্তা ভাবনা করেছি, নয় সামান্য নারী অনন্য।
আচ্ছা, কবে এখানে ভোগ হয় ঠাকুরের?
এখানে অষ্টমীর দিন ভোগ হয়, আর দশমীর দিনও খুব বড় করে ভোগ হয়।